প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে, তো আমি আমার ভাইকে, তো আপনারা পরিচিত হতে চেয়েছিলেন যে আসলে আমার যমক ভাই আছে কিনা। তো আপনাদের সামনে আমি একথা বলতে চাই যে আসলে যমক ভাই আছে কিনা না আছে এটা তো বড় বিষয় না। বড় বিষয় হলো প্রত্যেকটা ক্ষেত্রেই একটা চমক থাকে, তো সেই চমক হলো আমার বড় ভাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি অবশ্যই জানাবো ভিডিও শেষে যে আসলে সে কি আমার বড় ভাই না আসলে কে। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আগের ভিডিওতে যে আমার ছোট ভাইয়ের সাথে আমাকে, তো আমি একটা কথা বলতে চাই যে মানুষের মতো মানুষ আছে, তো এই পৃথিবীতে আপনারা যা দেখবেন সেটা বাস্তব নাও হতে পারে। তো আমার ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, তো এই ছোট ভাই মূলত আমার এই ক্যারেক্টারের ভিতরে ছোট ভাই। তো মূলত আমি একাই, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ডাবল রোলের ভিতর আছি। তো অবশ্যই জেনে গেলেন যে আসলে আছে কি নাই। তো অবশ্যই আমি মনে করি যে ক্যামেরার ক্ষেত্রে আমি অবশ্যই আমি দুজন ছোট ভাই বড় ভাই অবশ্যই আছে ক্যামেরার ভিতরে, কিন্তু বাস্তবে যেটা বাস্তবিক কথা সেটার ভিতরে আসলে ছোট ভাই বলে কিছু নেই। তো অবশ্যই জানলেন, আর আরো কিছু জানা থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি আমার ছোট ভাইয়ের সাথে কিছু কথা বলে আপনাদেরকে দেখাই আর শোনাই যে আসলে তার মন্তব্যটা কি। তো কি ভাই, কোনো সময় ভালো হবে না নাকি ভালো আর কোনো চিন্তা ভাবনা নাই? বারবার করে বলি দর্শক যে নামাজ কালাম পড়ো, নামাজ কালাম পড়ো, সে কিন্তু নামাজ কালাম পড়ে না এক ফুটটাও, সে খালি টই টই করে এলাকা দিয়ে ঘুরে বেড়ায়। তো অবশ্যই তুমি নামাজ কালাম পড়বা আর দর্শকের কথা শুনে চলবা, ঠিক আছে?